একজনের করা এই কমেন্টের উত্তর আজকের ভিডিওতে দিচ্ছি। কিভাবে বুঝবো আমি কনসিভ করেছি কিনা? আপনিও এমনটা ভাবছেন? তাহলে চোখ সরাবেন না। গর্ভাবস্থার প্রাথমিক লক্ষণগুলো। ১. হালকা ব্যথা বা ইমপ্লান্টেশন ব্লিডিং। অনেকেই একে মাসিক ভেবে ভুল করেন। এটি গর্ভধারণের প্রথম দিকের একটি সাধারণ লক্ষণ, যা নিষিক্ত ডিম্বাণু জরায়ুর দেওয়ালে প্রতিস্থাপিত হওয়ার সময় ঘটে। ২. বুক ব্যথা বা ফুলে যাওয়া। প্রজেস্টেরন হরমোনের কারণে এমনটা হয়। গর্ভাবস্থায় হরমোনের মাত্রা পরিবর্তনের ফলে স্তনে ব্যথা, সংবেদনশীলতা বা ফোলাভাব দেখা দিতে পারে। ক্লান্তি ও ঘুম ঘুম ভাব, শরীর নিজেই বিশ্রাম চায় তখন। ৪. ঘন সাদা স্রাব বের হওয়া, জরায়ু প্রস্তুতি নিচ্ছে গর্ভের জন্য। ৫. গন্ধে বমি ভাব বা খাবারে অরুচি, প্রেগন্যান্সির প্রথম দিকের সাধারণ লক্ষণ। এই লক্ষণগুলো যদি একসাথে অনুভব করেন, তাহলে 7-10 দিন পর ঘরোয়া প্রেগন্যান্সি টেস্ট করুন। আর এমন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।